নমস্কার, আজকে আমি বানাচ্ছি চিকেন সসেজ। আর এই সসেজ খেতে বাচ্চারা খুব পছন্দ করে। বাইরে এই সসেজ স্বাস্থ্যকর নয় বলে আমরা অনেকেই কিনতে পছন্দ করি না, তাই এইভাবে সসেজ বানিয়ে সংরক্ষণ করতে পারেন ডিপ ফ্রিজে। তার জন্য আমি এখানে দুশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটা পেস্ট করে নিয়েছি। এইবার একটা থালার মধ্যে আমি চিকেনটা ঢেলে নিচ্ছি। চিকেনটা দেখুন একদম মিহি পেস্ট করে নিয়েছি। এইবার এক একে সমস্ত মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো, এক চামচ আদা রসুনের পেস্ট, চিলি ফ্লেক্স, এক চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ ময়দা। সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এখন সসেজের চিকেন রেডি হয়ে গেছে। এবারে আমি হাতে একটু তেল নিয়ে নিলাম, নিয়ে পাটে পাটে ভাগ করে রাখবো, যাতে করে সসেজগুলো লম্বা লম্বা করতে সুবিধা হয়। এইবার দুটো হাতের তালুর সাহায্যে আমি চিকেনগুলো লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। বাকিগুলো একইভাবে শেপ দিয়ে নেব। এখন সসেজগুলো সবকটাই লম্বা শেপ দেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা ফয়েল পেপার কেটে নিয়েছি। কেটে এইভাবে রোল করে নেব ফয়েল পেপারের ওপরে রেখে। কাজটা একটু ধীরে সুস্থেতেই করতে হবে। সসেজগুলো এখন রোল করে নিয়েছি। এবার দু সাইড লজেন্সের মতো পাকিয়ে নিচ্ছি। ফয়েল পেপার দিয়ে ভালো করে আটকে নিতে হবে, না হলে সসেজের মধ্যে জল ঢুকে যেতে পারে। ওই একইভাবে বাকি সসেজগুলো রোল করে নিচ্ছি। এখন সবকটা সসেজ ফয়েল পেপারে রোল করা হয়ে গেছে। এইবার একটা ছড়ানো কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি, জল ফুটে গেছে। এখন একে একে সসেজগুলো গরম জলের মধ্যে আমি দিয়ে দিলাম।
এইবার কড়াইয়ে ঢাকা দিয়ে দিলাম। তারপর দশ থেকে পনেরো মিনিট পরে দেখুন চিকেনটা কতটা ফুলে উঠেছে। এখন গ্যাস বন্ধ করে ঠান্ডা জলের মধ্যে আমি সসেসগুলো ডুবিয়ে রাখলাম। তারপরে ঠান্ডা হওয়ার পরে আমি সসেসগুলো একে একে খুলে নিচ্ছি ফয়েল পেপার থেকে। ব্যাস, রেডি হয়ে গেল চিকেন সসেস। এইবার চাউমিন বা সকালের ব্রেকফাস্টে বাটার দিয়ে ফ্রাই করে বাচ্চাদেরকে পরিবেশন করতে পারেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন একটা লাইক দিয়ে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।